প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও নিয়ে এসেছি সর্বশেষ বৈদেশিক মুদ্রার রেট আপডেট। আজকের রেটে কিছু মুদ্রা বেড়েছে, কিছু কমেছেও। সঠিক রেটে দেশে টাকা পাঠাতে হলে প্রতিদিনের আপডেট জানা খুবই জরুরি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের সর্বশেষ বৈদেশিক মুদ্রার রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত উনত্রিশ টাকা ষাট পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা চৌষট্টি পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা সাঁত্রিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা একাত্তর পয়সা, ইটালিয়ান এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা একাত্তর পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা নব্বই পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা বত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার একাশি টাকা শূন্য পাঁচ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা তিরানব্বই পয়সা, ক্যানাডিয়ান এক ডলার নব্বই টাকা আটষট্টি পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা আটাশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো সতেরো টাকা পঁয়ত্রিশ পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো চব্বিশ টাকা বিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা আটান্ন পয়সা, কুয়েতি এক দিনার চারশো টাকা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো আটচল্লিশ টাকা আটাত্তর পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সাত টাকা বিশ পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত আট নয় টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট দুই নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা চৌত্রিশ পয়সা। এই ছিল আজকের সম্পূর্ণ মুদ্রা রেট আপডেট। আপনি দেশি টাকা পাঠানোর আগে প্রতিদিনের এই রেট দেখে নিলে লাভবান হবেন। প্রতিদিনের মতো আগামীকালও নতুন রেট নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।